আল্লাহ তাআলা ইরশাদ করেন, মোমেনরা কারা জানো? হাকিমুল উম্মত মোমেনের পরিচয় দিয়েছেন এই আয়াতে কারিমা দিয়ে। ওয়াল্লাযীনা আমানু, এটা হলো মুবতাদা, আশাদ্দু হুব্বান লিল্লাহ এটা হলো খবর। দুটো মিলালে তরজমা কি হয়? আল্লাহ তাআলা যেন বলেন, জানো মোমেন কারা জানো? উত্তর আল্লাহ তাআলা নিজেই বলেন, মোমেন হলো তারা যাদের কলিজায় আমার ভালোবাসা সবচেয়ে বেশি। বলেন, যাদের কলিজায় আল্লাহ তাআলার মহাব্বত সবচেয়ে বেশি। আমার কাছে একটা কিতাব আছে, হাফেজ জহির সাহেব সামনে আসলে ভালো হয়, এখানে এদিকে আসে। এ হাফেজ জহির সাহেব তার মেহনতের বরকতে, তার চেষ্টায়, তার মেহনতে এই চকবাজার মসজিদটা হয়েছে। এটা চকবাজার মসজিদের রূপকার হলো হাফেজ জহির সাহেব। শারীরিক মেহনতটা ইনি করছেন। যে মসজিদে আমি এখন খতিব, তো যদি জহির সাহেব না হতো তো মসজিদ হইতো না, মসজিদ না হলে আমি খতিব হইতাম না, কি হয়? এই জন্য আল্লাহ তাআলা হাফেজ জহির সাহেবেরও আমি শুকর গুজার, আল্লাহ তাআলা তাকেও উত্তম বিনিময় দান করেন। মোমেন কে বলেন? মোমেন কে? আল্লাযীনা আমানু, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। বলে মোমেন হলো সে যার কলিজায় আল্লাহ তাআলার মহাব্বত সবচেয়ে বেশি। বলেন, যার কলিজায় কি বলেন? আল্লাহ তাআলার মহাব্বত সবচেয়ে বেশি। এই জন্য হাদিসে পাকে রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন ওয়াজাদু হালাওয়াতাল ঈমান, তিন ধরনের মানুষ আছে যারা ঈমানের মজা পেয়ে গেছে। এক নাম্বার হলো রাজুলুন কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, ওই মানুষটা যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কি সবচেয়ে বেশি প্রিয়। বলুন তো, কল্পনা তো করুন, হযরত সিদ্দিক আকবরের কাছে আল্লাহর আল্লাহ রাসূল কতটা প্রিয় ছিল। হ্যাঁ, আমার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কতটা প্রিয়, এই মাপকাঠিতে আমি কত নম্বরের মোমেন বলেন? এই মাপকাঠিতে আমি কত নম্বরের মোমেন? আমিনু কামা আমানান নাস, এই সাহাবাদের ইমানের সাথে তোমার ইমান মিলাও, এই সাহাবাদের ইমানের সাথে তোমার ইমান মিলাও। এজন্য হযরতে আল্লামা ইবনে হাজার আল আসকালানি আলাইহির রাহমা তিনি এক লম্বা রেওয়ায়াত নকল করেছেন। এই রেওয়ায়াতের মধ্যে তিনি লিখছেন, আল্লাহ রসুল হযরত সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করেছেন, আবু বকর বলো তো তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু কোনটা? পৃথিবীতে তোমার কাছে সবচেয়ে প্রিয় প্রিয় বস্তু কোনটা? তিনি জবাবে বললেন, আন-নাজরু ইলা ওয়াজহিক, আপনার চেহারার দিকে তাকানো আমার কাছে পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু।
আবু বকর যেমন তার প্রিয় বস্তুটাও তেমন। আবু বকর যেমন উম্মতে একজন, তার প্রিয় বস্তু উম্মতের মধ্যে একটাই, আর নাজরু ইলা ওয়াজহি। ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকানো আমার কাছে পৃথিবীতে সবচেয়ে বেশি প্রিয়। আমি মাঝে মাঝে বলি, আল্লাহ এই গম্বুজে খাজরার দিকে তাকানোই যদি এত প্রিয় হয়, এই সবুজ গম্বুজের দিকে তাকানো যদি এত প্রিয় হয়, তো রাসূলের চেহারায় আনোয়ার কেমন প্রিয় ছিল বলে। মসজিদে নববীর দোতলায় এক পাশে দাঁড়াইলে গম্বুজের খাজরাটা পুরোটা দেখা যায়। তা আমি মাঝে মাঝে একা একই ওখানে দাঁড়াই। ওখানে এখনো ব্যারিকেড দেয় না, ওরা এখন বুঝে না যে এখান থেকে কেউ এভাবে চায়। হ্যাঁ? তো বলে গম্বুজের খাজরা যদি এত সুন্দর হয়, তো গম্বুজের খাজরার নিচে যিনি শোয়া আছেন তিনি কতটা সুন্দর। এজন্য বায়তুল্লাহর কালো গিলাফ যদি এত মজা হয়, তো বায়তুল্লাহর বানানেওয়ালা কত মজা হবে বলে। এই কালো গিলাফ মানে মানুষ বানিয়েছে, এটা কিন্তু মানুষ বানায়, তাও বাঙালি বানাইছে, বাঙালি। এটার প্রধান যে শিল্পকর্ম করে ইনি বাঙালি, যিনি এই স্বর্ণ খচিত লেখে ইনি বাংলাদেশি মানুষ। এই বিভাগের প্রধান হইল বাংলাদেশি মানুষ। তো বলে এক বাংলাদেশি মানুষ সে স্বর্ণ খচিত বায়তুল্লাহর গিলাফ বানিয়েছে, বায়তুল্লাহ বায়তুল্লাহর সাথে লাগা আছে। এই জন্য যদি এই গিলাফের দিকে তাকানো এত মজা, তো এই ঘরের মালিক জানি কত মজা। কি হয় বলে, পৃথিবীর সমস্ত ফুলগুলো যিনি বানিয়েছেন, কাতারের বাদশার ভবন যেটা, যেখানে বাদশাহ বসে, এই ভবনের চতুর্দিকে কমপক্ষে 20 কিলোমিটার জায়গা খালি, পৃথিবীর কিছুই নাই, সাগর, পানি আর ফুলের বাগান। ফুলের বাগানে কত কোটি ফুল আছে রব ছাড়া কেউ জানে না, রব ছাড়া কেউ জানে না এই বাগানে কত কোটি ফুল আছে। এই বিশাল বড় বাগানের মধ্যখানে একটা মসজিদ আছে, ওই মসজিদের ইমাম আমাদের কক্সবাজারের মানুষ, আমার দেওবন্দের সাথে, যার সুবাদে ওই মসজিদে তিনি আমাকে দাওয়াত দিয়েছেন। তা আমি তখন দেখছি পৃথিবীতে কত ফুল হইতে পারে। আরো মজার বিষয় হলো জায়গায় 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 খালি গেট, তো আমাদের নামে আগেই পাস করা আছে। তো এক জায়গায় গেট গিয়া সেনাবাহিনী গেট দাঁড়া করাইছে, তো আমি গ্লাস নামায়া আমার পাশ দেখাইছি, ওই উনি বলতেছে, হুজুর আপনি ভালো আছেন? আমি বলছি আপনি এখানে? বলছে আমি কাতার আর্মি চাকরি করি। খুশি লাগছে। বাহরহাল এই ফুলগুলো যে রব বানানেওয়ালা, তো ওই রব কত সুন্দর হবেন বলেন। মানুষ মানুষকে ভালোবাসে তিন কারণে। পৃথিবীতে মানুষ মানুষকে ভালোবাসে তিন প্রয়োজনে, তিন কারণে ভালোবাসে। আমি এটা বাংলা বলি, রূপে, গুণে, দানে। বলেন, আবার বলেন, মানুষ মানুষকে কেন ভালোবাসে বলেন? এক নাম্বার রূপে, দুই নাম্বার গুণে, তিন নাম্বার দানে। রূপে, গুণে, দানে। তো যিনি পৃথিবীর সব রূপ বানিয়েছেন তিনি কত সুন্দর হবেন। হ্যাঁ, আর যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহকে না বানালে পৃথিবীর কোনো সুন্দর বানাতেন না, তো তিনি কত সুন্দর করে তাকে বানিয়েছেন। কি হয়, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর ছিলেন, চেহারা কেমন ছিল বলে, চোখ দুটো কেমন ছিল বলে। হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহিকে কেউ একজন একবার বললেন, হযরত আল্লাহ নবী কিভাবে হাঁটতেন আমাদেরকে একটু দেখান, রসুল কিভাবে হাঁটতেন। হযরত বললেন যে রসুল কিভাবে হাঁটতেন এটা যদি আমি তোমাদেরকে দেখাই তো তোমরা কেউ ঠিকবা না, তোমরা বেহুশ হয়ে পড়ে যাবে। তো রসুলের হাঁটা নয়, রসুলের হাঁটতেন কিভাবে এই যে সামায়েলের আলোকে হেঁটে দেখানো, সামায়েলের আলোকে কি করানো বলেন? বলে এটা দেখাইলেই তোমরা কলজা ফেটে মরে যাবে। রসুলের হাঁটা কেমন ছিল, রসুলের বসা কেমন ছিল, রসুলের দাঁত মোবারক কেমন ছিল, রসুলের চেহারায় আনোয়ার কেমন ছিল। আচ্ছা কেমন ছিল ওই চেহারা কে জানে? হ্যাঁ বলেন, আন্নাজরু ইলা ওয়াজহিক ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকানো এটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি মজার, এর চেয়ে সুন্দর কোনো জিনিস আমার কাছে আর নাই, এর চেয়ে ভাল লাগার কোনো জিনিস আমার কাছে কি নাই বলেন? আমার কাছে আর নাই। তো কি পরিমাণ ভালোবাসছে হযরত সিদ্দিক আকবর বলেন। শুধু চেহারা আনোয়ার দিকে তাকিয়ে থাকাই পৃথিবীর সবচেয়ে বেশি মাহবুব, পৃথিবীর সবচেয়ে বেশি কি? আল্লাহ রসুলকে এবার জিজ্ঞেস করলেন, বলো তোমার কাছে 2 নাম্বার পৃথিবীতে সবচেয়ে প্রিয় বস্তু কোনটা? হযরত সিদ্দিক তো সিদ্দিক, দ্বিতীয়টার মধ্যেও তিনি একা, তিনি একটা, দ্বিতীয়টার মধ্যেও তিনি একক, এখানেও কাউকে আর শরিক রাখেন নাই। তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আল ইনফাকু আলা আমরিক, আপনি যেখানে যেখানে দান করতে বলেন সেখানে আমার জানমাল সব দিয়ে দেওয়া আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি পছন্দ। কি ভাব বলে আবু বকর, বলো তোমার কাছে 3 নাম্বারটা কত মজা, 3 নাম্বার সবচেয়ে বেশি মজার কোনটা? তো তিনি বললেন যে অবিনতি ফি বাইতিক, আমার বেটি যে আপনার ঘরে আছে এটা আমার কাছে পৃথিবীতে সবচেয়ে বেশি মজা। সুবহানাল্লাহ বলো। হযরত ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর বলো তো তোমার কাছে কি সবচেয়ে বেশি মজা? হযরত ওমর 1 নাম্বারটা বললেন, হযরত আমার কাছে পুরাতন কাপড় পরিধান করা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কি কাপড়? বলে পুরাতন কাপড় পরিধান করা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। এই জন্য হযরত ওমর যেদিন ফিলিস্তিন বিজয় করলেন তো 13টা কি পাওয়া গেছে? তালি পাওয়া গেছে 13টা। বলেন কয়টা বল?
এদিকে 6টা, এদিকে 6টা, তো এখানে একটা ছিল, এখানে একটা। তো ফিলিস্তিনের পাদ্রি তার হাতে চাবি তুলে দিবে, চাবি। তো চাবি তুলে দেওয়ার আগে আগে পেছনে একবার গেছে, গিয়ে দেখে গনছে 6টা তালি। এবার সামনে আসছে, দেখে 6টা তালি, এ হয়ে গেল 12টা তালি। লেকিন আরেকটা তো দেখে না। তো বললে আমি তোমার কাছে চাবি দিব না, আমার তাওরাতে যার কথা আছে তিনি তো তুমি না, তার তো 13টা তালির কথা ছিল, তোমার জামাতে তো 12টা তালি, আমি তোমার কাছে চাবি দিব না। কি ভাই, আমি তোমার কাছে কি দিব না বলেন? আমি তোমার কাছে চাবি দিব না। অথচ একটু আগেই সিফা সালার কি বলছিলেন, হযরত আপনি বিজয়ী বেশে যাবেন, যদি আমার চাদরটা আপনি পরে নিতেন, আপনারটা আমারে দিতেন। যদি এদিন তার চাদরটা পরে নিত তো কি অবস্থা হইতো? আর বুঝেন নাই কথা, তার জামাটা পরে নিত তো কি অবস্থা হইতো? তো তো চাবি দিত না। তো তালি কয়টা পাইছে বলেন? তো বলে দেখো, এখানে আরেকটা আছে। কি ভাই, কয়টা হয়ে গেল বলেন? 13। বাহরহাল সাহাবা একরামের কাছে আল্লাহর আল্লাহ রসুল কতটা প্রিয় ছিল। এই জন্য পৃথিবীতে সবচেয়ে বড় চর্চা হওয়া উচিত ছিল আল্লাহ তাআলার মহাব্বতের চর্চা হওয়া উচিত ছিল সবচেয়ে বেশি। কি উচিত ছিল বলেন? মহাব্বতের চর্চা। মানুষ জান্নাতে যাবে ঈমান দিয়ে, জান্নাতের আমাল হবে আমাল দিয়ে, জান্নাতের সামান হবে আমাল দিয়ে, আর জান্নাতে আল্লাহ তাআলার রেজা হবে আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে। বলেন আল্লাহ তাআলার রেজা হবে কি দিয়া বলেন? আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে রেজা হবে। এত বড় একটা কিতাব আছে, কিতাবটার নাম হুব্বুল্লাহ। কিতাবটার নাম কি? আমি এটা সফরে পড়ি, হাজারে পড়ি। তো আমি এবার পিঠের ব্যাগে করে মক্কা শরীফ ঢুকতেছিলাম এই এদিন, তো এটা খুলছে, খুললে এটা লইয়া এতকে এটা দিতাম না। হাতে কি কয়, তুমি যাও আমি এটা দিব না, এটা ভিতর। তাই বলি তুমি নামটা দেখো, আমি দেখো এটার নামটা কি দেখো। হেতে নাম পড়া হে তার বসরে দেখাইছে, কয় এই কিতাবটা ওরে দিব, খালে দিয়ে দাও। বাহরহাল এখন এই কিতাবের নামও ওরা দিতে চায় না, বুঝেন নাই কথা। অথচ যে জন্য আমাকে বানাইছে, সুবহানাল্লাহ বলেন, আমারে বানাইছে তো আল্লাহর মহাব্বতের লেগে। বানাইছে কি লেগে বলেন? আল্লাহ সমস্ত মাখলুকাত বানিয়েছেন, সমস্ত মাখলুকাত বানিয়েছেন আল্লাহ ভালোবেসে বানিয়েছেন, আর আমাকে বানিয়েছেন আমি ভালোবাসার জন্য। সুবহানাল্লাহ বলেন না। আমাকে বানিয়েছেন কেন? কে কাকে ভালোবাসবে? আরে আমি আল্লাহকে ভালোবাসবো এই জন্য বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য খলিল আলাইহিস সালাম আর হাবিব আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন খলিল আর রাসূল ছিলেন হাবিব। দুটোর মধ্যে একটু একটু পার্থক্য আছে। একটা পার্থক্য, অনেকগুলো পার্থক্য আছে। একটা পার্থক্য হলো খলিল তাকে বলে যাকে ভালোবেসে সব কিছু নিয়ে নেওয়া হয়, আর হাবিব তাকে বলে যাকে ভালোবেসে সব কিছু দিয়ে দেওয়া হয়। কি হয়? আরো পার্থক্য আছে, তার মধ্যে একটা পার্থক্য হলো এটা। তো আমাদের রসুলকে ভালোবেসে কি করছেন বলেন? ইন্না কাল কাউসার, ভালোবেসে সব দিয়েছেন। তো মূল বিষয় হলো মুমিনের মূল পরিচয় হলো মুমিন আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসবে। বলেন বলেন বলেন, আবার বলেন। আর এই ভালোবাসা আসবে কিভাবে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহির রহমা লিখছেন, এই ভালোবাসা আসার 10টা আসবাব আছে, 10টা রাস্তায় ভালোবাসা আসে। বুঝেন না কয় রাস্তায় ভালোবাসা আসে? এক নাম্বার হলো বিতিলাওয়াতিল কোরআন, এক নাম্বার হলো বিতিলাওয়াতিল কোরআন, কোরআন কারীমের তেলাওয়াতের দ্বারা আল্লাহর ভালোবাসা আসে। সুবহানাল্লাহ। কি দ্বারা বলেন, কি দ্বারা? কোরআন কারীমের তেলাওয়াত দ্বারা আল্লাহ তাআলার মহব্বত আসে। এজন্য আয়াতুল কুরসি কেন পড়তে দিলেন? আয়াতুল কুরসি কেন, হাসর কেন পড়তে দিলেন? সূরা ফাতিহা কেন পড়তে দিলেন? সূরা ইখলাস বারবার কেন পড়তে দিলেন? এগুলো হলো তুমি বেশি পারবা না, সূরা বাকারা তুমি পারবা না, সূরা আলে ইমরান পারবা না, কমপক্ষে সূরা ইখলাসটাই পড়ো। সুবহানাল্লাহ। কমপক্ষে কি পড়ো? আমার পাঁচটা গুণ তুমি প্রতিদিন বারবার বলো। আমি আহাদ এ কথা বারবার বলো, আমি সমাদ এ কথা বারবার বলো, আমি লাম ইয়ালিদ এ কথা বারবার বলো, আমি ওয়ালাম ইউলাদ এ কথা বারবার বলো, আমি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তুমি এই কথাগুলো বারবার বলো। এগুলো বারবার বলতে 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 তোমার দিলে আমার একটা ছবি আসবে। সুবহানাল্লাহ। তোমার দিলে আমার একটা তাসাউর আসবে, তোমার দিলে আমার একটা কল্পনা আসবে, তোমার দিলে আমার একটা ফিকির আসবে। তোমার দিলের ফিকিরের দ্বারা ধীরে ধীরে তোমার কলেজে আমার মহাব্বত আসবে। কি হয়? এই জন্য আল্লাহর মহাব্বত আসার সবচেয়ে বড় হাতিয়ার কি? বাকি শুধু তেলাওয়াত না, বিতাদাব্বুরিহি আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, এরা কি কোরআন একটু ফিকির করে না? এরা কি কোরআন একটু ফিকির করে না? হ্যাঁ, এরা কি কোরআন একটু ফিকির করে না? আমি এক সময় 15 মিনিটে এক পারা কোরআন শরীফ পড়তে পারতাম। 15 মিনিট গনে গনে ঘড়ি ধরে আমি 15 মিনিট পড়তে পারতাম। পৃথিবীর যে কোনো হাফেজ যদি আমার সামনে পড়ে, আমি 15 মিনিটে পড়ে শেষ করতে পারবো এক পারা। এরকম স্পিড আমার ছিল। কি ছিল? এরকম একটা স্পিড আমার কাছে ছিল। আমার কাছে 10 পারা এক বৈঠকে পড়া এটা ছিল পানি ভাতের মতো। এটা পারতাম আমি, এভাবে পড়তাম। হায় হায়, ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পরে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ওই হাদিস পেয়ে গেলাম, মা ক্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতাইনি বিনাফাসিন ওয়াহিদা, আল্লাহ নবী জীবনে কখনো এক নিঃশ্বাসে দুই আয়াত পড়েন নাই। কি বলছে বলেন? আল্লাহ নবী জীবনে কখনো কি এক নিঃশ্বাসে দুই আয়াত পড়েন নাই। হ্যাঁ, এটা পাইছি আমি 2010 সালে, এই শব্দ পাইছি আমি ক সালে? হ্যাঁ হ্যাঁ, ওই ইমাম নববীর ওই কিতাব না, হাদিয়া জাদুল মাআদ, ইমাম নববী না, আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার জাদুল মাআদের মধ্যে বাবু হাদি রাসূল ফিল কিরা, এর মধ্যে যখন এটা পাইয়া গেছি, আমি কি হায় হায় আমি কি করলাম। তো আলহামদুলিল্লাহ ধীরে ধীরে পড়া শুরু করছি। এখন আর হযবরল পড়ি না, এখন 3 দিনেও এক পারা পারি না। কি আমি একবার আমরা একসময় গোপন ছিলাম, গোপন আস্তানা ছিলাম, গোপন জায়গায় ছিলাম, সরকারের বাহিরে এক জায়গায় গোপন ছিলাম, পলাতক ছিলাম কিছুদিন। তো ওই সময় আমার ছোট ছেলেটা আমার সাথে ছিল 10 দিন, রমজানের শেষ দশক। তো আমরা ফজর নামাজ পড়া ঘুম থেকে উঠে তেলাওয়াত শুরু করতাম, 9টা বাজে উঠে তেলাওয়াত শুরু করতাম। ওরে বলতাম তুমিও পড়ো আমিও পড়ি। ওর তো পাড়ার পর পাড়া, ও হাফেজ, পাড়ার পর পাড়া শেষ। ও মাঝে মাঝে আমাদের কানা কানা চা খালি। তা আমি কইতাম তুমি কি চাও? আমি বলতো বাবা আমি দেখতেছি যে আপনি কয় পারা কয় পৃষ্ঠা পড়তেছেন। আমি তো পাড়ার পর পাড়া পড়তেছি, আপনার তো পৃষ্ঠা উল্টে না, আপনার তো পৃষ্ঠা কি, আপনার তো পৃষ্ঠা উল্টে না। আমি এটা দেখতেছি আপনার পৃষ্ঠা উল্টে না কি লেগা। আলহামদুলিল্লাহ এখন আর পৃষ্ঠা উল্টে না। বলেন এখন আর পৃষ্ঠা কি, এখন আর পৃষ্ঠা উল্টে না। পৃষ্ঠা উল্টানোর মধ্যে লাভ বেশি নাই, ফিকিরের মধ্যে লাভ বেশি। আরে সুবহানাল্লাহ বলেন, কিসের মধ্যে লাভ বেশি বলেন? এই জন্য আল খুশু ফিস সালাহ, ইবনে রজব হাম্বলির একটা কিতাব আছে আল খুশু ফিস সালাহ। কি কিতাব? আল খুশু ফিস সালাহ। এই কিতাবটার মধ্যে লিখছে আল্লামা ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ লিখছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাউল্লাহর কাছে এক বেটা এসে বলল, হুজুর আমাদের দেশে এক আলেমে দিন আছে, সে প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়ে। হুজুর বললেন যে আচ্ছা, তার সাথে তো আমার দেখা করা দরকার, তাকে আমার কাছে নিয়ে আসো। তো নিয়ে আসতে বলছে, বাবা কালকে থেকে তুমি এভাবে পড়বা, এভাবে পড়বা যেন তুমি আমাকে শোনাচ্ছ, যেন তুমি কি আমাকে শোনাচ্ছ। তো আজকে পরের দিন এসে বলছে, আচ্ছা আজকে তুমি কয় পারা পড়ছো? আজকে হয়তো আজকে আমি 10 পারাও পড়তে পারি নাই। বুঝেন না, কারণ আমি এভাবে পড়ছি যেন আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে শোনাচ্ছি। সুবহানাল্লাহ। আচ্ছা আজকে তুমি এভাবে পড়বা যেন তুমি রাসূলকে শোনাচ্ছ। আচ্ছা তো আজকে রাত্রে আসছে, আজকে রাতে এবার আজকে সারাদিনে কয় পারা পড়ছো? হয়তো এক পারাও পড়তে পারি নাই, যেহেতু রাসূলকে শোনাচ্ছি কেমনে তাড়াতাড়ি শোনাই। আরে সুবহানাল্লাহ বলেন, বুঝতেছেন কিছু ভাই সাহেব? বুঝতেছেন? আমি রাসূলকে শোনাচ্ছি তো আমি তাড়াতাড়ি পড়বো কিভাবে? বলে এবার আজকে এভাবে পড়বা যেন তুমি আল্লাহ তাআলাকে শোনাচ্ছ। কি ভাই? তো এবার আয়েশা বলল আজকে কয় পারা পড়ছো? হয়তো আজকে তো আমি এক পৃষ্ঠাও পড়তে পারি নাই, আমি তো আল্লাহ তাআলাকে শোনাচ্ছি, আগে বাড়ি কেমনে? সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার হুজুর একটু বলছিলেন, আমার রুকু, আমার সেজদা, আমার নামাজ, প্রতিটা সেকেন্ডে আমাকে ভাবতে হবে এই কথা, আমি তো আল্লাহকে শোনাচ্ছি।
বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, বলেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, আলাম আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, সে কি মনে করে আমি তাকে দেখছি না? এবার আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, দুই আয়াত সূরা বালাদের মধ্যে হলো কি আলাম ইয়ালাম, এটা আগে দিয়ে আয়াহসাবু আন লা ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। আচ্ছা, আয়াহসাবু আন লা ইয়াকদির আলাইহি আহাদ, এটা নেতানিয়াহুর উপরে কত বড় ধমক। আন লা ইয়াকদির আলাইহি আহাদ, এটা এক এক জালেমের উপরে কত বড় ধমক। আরে খাল্লে বাল্লে জালেম বলেন, নিজের উপরে কত বড় ধমক বলেন। কি সে কি মনে করে তার উপরে কেউ ক্ষমতাধর নাই? জোরে বলেন না, সে কি মনে করে তার উপর ক্ষমতাধর কেউ নাই? আর একটা পড়ো তো, আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, যে চোখ দিয়ে গুনাহ করছো তুমি কি মনে করো তোমার উপরে ক্ষমতাধর আর কেউ নাই? যে জিহ্বা দিয়ে গুনাহ করছো তুমি কি ভাবছো তোমার উপরে ক্ষমতাধর আর কেউ নাই? আচ্ছা, এক একটা আয়াত কি পরিমাণ চ্যালেঞ্জ বলেন তো। হ্যাঁ, লেকিন আমরা কি করলাম, মৌলবীরা কি করলাম বলেন না। আমি সূরা মুতাফফিফিনের তাফসীর করতে গিয়া জেলখানায় বসে পড়ছি, বাইরে তো কিছু কিছু পড়ছি, জেলখানাও পড়ছি। জেলখানায় সূরা মুতাফফিফিনের তাফসীর করতে গিয়া মুতাফফিফিনের 3 নম্বর 4 নম্বর আয়াত পড়েন তো, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইয়াক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু আন উলাইকা আন্নাহুম মাবউসুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এরা কি ধারণা করে এদেরকে জীবনে কখনো উঠানো হবে না? বলেন না, কি বলছে বলেন? এরা কি ধারণা করে এদেরকে জীবনে কখনো? আপনি বলেন তো দেখি ধমকটা কত বড়। আচ্ছা, আমরা কি বুঝলাম কনসেপ্ট, আমি কি পড়লাম? আরে যারা পারি না না পারি না, বুঝি না বুঝি না, যারা বুঝছি তিনি কি করলাম বুঝাতে পারলাম না। বলেন তো, পড়েন, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। এবার দেখেন লিয়াউমিন আযীম, তারপরে পড়েন ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এগুলো কি? এগুলো কি? এগুলো শুধু লিয়াউমিন আযীম মৌসুফ সিফত, লাম হরফে জর ইয়াউমিন আযীম মৌসুফ সিফত, এটা লেগে নি কোরআন শরীফ পাঠাইছে। হ্যাঁ, লিয়াউমিন আযীম, এ জদরে এভাবে পড়তে হবে, ত জ জরে এভাবে পড়তে হবে, শুধু এই জন্য পাঠাইছে। বুঝতে পারলাম না কি পরিমাণ কলিজার ধমক বলেন এক এক শব্দ। এই জন্য তেলাওয়াতে কোরআনের দ্বারা মহাব্বত আসে। কোন তেলাওয়াতের দ্বারা? হ্যাঁ বলেন লিয়াউমিন আযীম, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম। আমার এখনো মনে পড়ে জেলখানায় বসে যে পড়তেছিলাম, আমার মনে হচ্ছে যে আমি আজকে জীবনে প্রথম পড়ছি। কেউ তো নাই, সেল, পৃথিবীর কোনো মানুষ তো নাই, সেল, পৃথিবীর কোনো মানুষ তো নাই। তখন বুঝছি যে লিয়াউমিন আজিম কি জিনিস। লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা ফাইযা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়া জিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আমার কাছে একটা কিতাব আছে, আজগবি কিতাব। কিতাবটা আজগবি। কিতাবটার নাম হলো, কিতাবটার আলোচ্য বিষয় হলো কোরআনে কারিমে যত ইয়াউমা আছে শুধু ইয়াউমার আলোচনা। সুবহানাল্লাহ বলে শুধু কি আমি ইয়াউমা এই শব্দ শুনলে আমার ডর লাগে, ওটা দেখতে দেখতে এখন ইয়াউমা শুনলে আমার ডর লাগে। যেটা আছে ইয়াউমা, বলেন ইয়াউমা। আমি তাবুক এক দোস্তের কাছে কিতাবটা পাইছি, আমি কি দোস্ত আমার কিতাবটা দাও, দোস্ত আমার কিতাবটা দিয়ে দিচ্ছি। ইয়াউমা কোন কিতাবটা আলোচ্য বিষয় কি? ইয়াউমা। আমি এটা পড়ার পরে কোরআন শরীফ খুললে খালি ইয়াউমা, খুললেই ইয়াউমা, প্রতিটা পৃষ্ঠার মধ্যে ইয়াউমা। কি ইয়াউমা অর্থ কি? দিন। ইয়াউমা অর্থ কি? হ্যাঁ, শুধু দিন। মালিক ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। কয়বার পড়ছি জীবনে? জীবনে কয়বার পড়ছেন? তুই ইয়াউমা কয়বার? ইয়াউমা এ জিব্বা থেকে এখানে আসছে কয়বার? জিব্বা থেকে এখানে আসছে, এখান থেকে এখানে কয়বার আসছে? এটার মধ্যে দূরত্ব কত দূর? এক বিঘতেই, এক বিঘতেই কোথায় রয়েছে এটা? এটা যতদিন ঠোঁটে থাকবে ততদিন গুনাহ থেকে বাঁচতে পারবো না। আর এটা যদি দিলে এটা বসে যায়, শুধু এখান থেকে এখানে নামিয়ে গেলেই গুনাহ থেকে বাঁচা সহজ। কি কোথা থেকে কোথায় নামা বলেন? হ্যাঁ, ঠোঁটে থেকে কি নামা? দিলে নামা। ঠোঁটে থেকে লিয়াউমিন আযীম, লিয়াউমিন আযীম। এই দিনের কতটা নাম যে আল্লাহ রাখছেন, ইয়াউমুত তাগাবুন, ইয়াউমুল জাযা, ইয়াউমুল হিসাব, ইয়াউমুদ্দিন, ইয়াউমুল হাসরা, ইয়াউমুত তাগাবুন, কত নাম শুধু বুঝাবার জন্য। একদিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন। আবার ইয়াউম সান, খালি ইয়াউম করেন। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি wujuহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া wujuহুন ইয়াউমাইযিন ওয়া wujuহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা। দেখেন, তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা ইয়াউমা লা তামলিকু ওয়া মা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু আবার ইয়াউমাইযিন লিল্লাহ। ও কিতাবটার নাম আল হাসরা, আল হাসরা,
يوم الحسرة وأنذرهم
ইয়াউমুল হাসরা। কিটা ইয়াউম কি? ইয়াউম কি? ইয়া আল্লাহ, আসবে না, আসবে না ওই দিন। এই জন্য এই যে সূরা নাবার শেষ আয়াত,
ويقول الكافر
এর আগেরটা
يوم يقوم الروح
এ দেখেন,
ذلك اليوم ذلك اليوم
এর আগেরটা যালিকাল ইয়াউমুল হক, পড়েন।
যালিকাল ইয়াউমুল হক। পড়েন পড়েন, যালিকাল ইয়াউমুল হক, ওই দিনটা সত্য। বলেন ওই দিনটা সত্য। বলার আন্দাজ দেখেন না, তর্জমা কিতে করলেন আর কিতে শুনলেন, কি শুনলেন আর কি বুঝলেন তর্জমা। রবের বলার আন্দাজ শুনেন, যালিকাল ইয়াউমুল হক। আমি গলার কারণে কইতেও পারি না এখন আপনাদের কাছে, এটা শুনলেও তো কলজা কাফা দরকার ছিল। যালিকাল ইয়াউমুল হক বলেন, ওই দিনটা সত্য। আবার বলেন, সবাই বলেন, ওই দিনটা সত্য, ওই দিনটা সত্য। কোন দিনটা সত্য? যাজার সাজার দিনটা সত্য। বলেন, শাস্তির আর পুরস্কারের দিনটা সত্য, ওই দিনটা সত্য। কোন দিনটা সত্য? যাজার দিন সাজার দিন কি? বলেন মৌতের দিন সত্য, মৌতের দিন সত্য, কবরের প্রথম রাত্রি সত্য, কবরের রাতগুলো সত্য, কবরের দিনগুলো সত্য, হাসরের ময়দানের দিনটা সত্য। এবার বলে ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। কতবার শুনছেন জীবনে? আজ থেকে 4-5 বছর আগে আমরা মদিনায় তৈবায় গিয়ে উঠছি, ঠিক ফজরের একামত দিছে এমন সময় সাথীরা ব্যস্ত সামান গোছাইতে, আমি তো একটা দৌড় দিছি হারামে, 32 নম্বর গেট দিয়ে ঢুকিয়া মানে একবারে মেইন গেটের লগে সফ। আল্লাহু আকবার। বুঝেন না কিছুই আপনার, বলছেন কি দৃশ্যটা আমরা কেমনে বুঝাই? আমরা আমার জন্য কলজা যায় গই, কারণ আমার এখন এক রাকাত 1 লক্ষ রাকাত তো সামানের খাতা পড়, আগে জামাত ধর, আগে কি ধর, আগে জামাত ধর। আর ইমাম সাহেবও পড়তেছে যালিকাল ইয়াউমুল হক। হায় হায়, আমি তো আল্লাহ আল্লাহ করছি কি, জীবনে প্রথম শুনলাম। হায়, কলিজা ছিঁড়া বাইরে গেছে কান্না। যালিকাল ইয়াউমুল হক। না আমি করতেছি, আপনি কত কানও লাগে না কি।